বাবা দেখ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। আজকের মতো যেমন মহান দিনটা আছে, সব সময় যদি এই দিনটা আমগো থাকে, কোনো খারাপ জানি না পাই, সব সময় জানি ভালো ভালো জিনিস আমগো কাছে এই দোয়া করে আজকে শুরু করতেছি ভিডিওটা। দেখেন আমি মাইখা জুকা তরকারিটা কেমনে রান্তাছি। বইলে পেঁয়াজ কাটা দিয়ে দিবেন, মরিচ কাটা দিয়ে দিবেন, টমেটো কাটা দিয়ে দিবেন, তারপরে দিয়ে দিবেন স্বাদ মতো লবণ। এরপর আলা কি কি দিয়ে দিয়ে কেন হলুদের গুঁড়া দিতেছি। হলুদের গুঁড়া ছাড়া কি আর তরকারি বুঝেন না, হলুদের গুঁড়া না দিয়া মরিচের গুঁড়া দিয়া পরে আলা মাইখা জিখা তরকারিটা যে কইরান জানেননি, মাটির চুলায় ছাদে বইয়া এত সোজা না, ছাদে বইয়া আজকে রান্না বাড়া করবো। এই সবাই যখন আইসে আজকে ছাদে বইয়ে একটু ভালোই লাগতেছে। গ্যাস থেকে একাটাই গিয়ে বলে আর কিছু না রানতাম, পরে আমার দর্শক শ্রোতারা আর কিছু না রান্না বেশি পছন্দ করে, এর লাগে আমি ছাদে উঠে গেছি। মানে কষ্টরে কষ্ট মনে করি না, বুঝছেন, কষ্টরে কষ্ট মনে করি না। তারপরে যদি আপনারা লাইক কমেন্ট শেয়ার না করেন তাহলে কি মনটার ভিতরে শান্তি লাগে? শান্তি লাগে না, বুঝছেন। তারপরে মাইখা দিকে আবার কিন্তু সয়াবিন তেলও দিতে হবে, তেল ছাড়া দেওয়া তরকারি হইতো না, বুঝেন না, যতই সরসরি হোক। এই পুঁটি মাছটি কলম একবার কুমিল্লাতে আইসে, বুঝেন না, কুমিল্লার মাছ দিয়ে আজকে রান্না করবো। দেখছেন আবার কত্তারা কত্তারা কাঁচামরিচ, কাঁচামরিচ দিয়ে দিছি। সরসরির মধ্যে কাঁচামরিচ না দিলে সরসরির সরসরি মনে হয় না, বুঝেন না। এরপরে দেখেন এই পুঁটি মাছটি দিয়ে দিতেছি। কুমিল্লার মাছ দেখছেন কি চকচক করে, একের মেঘনা গাঙ্গের মাছ নিয়ে পানি দিও সাদা, মাছটিও সাদা, ডাঁশের মাছ দুইতে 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 কাইল্লা পানি বাড়ায়, সুন্দর না, খাইতেও মজা না। তারপরে কি করবো, সবসময় তো আর মেঘনার মাছ খাওয়ান যেত না টঙ্গি বইয়া, বুঝেন না। পরে আলায় ইয়া করি, কি জানি কয়, কালা মাছই খাওয়ান লাগে, পরে খাই। তারপরে মাখা জোখা যখন শেষ তখনকার দিয়ে দিবেন না আপনারা পানি, পানি দিয়া দিয়া পরে একেবারে আটটারে সুন্দর করে দোয়া দিয়া একেবারে হলুদ মরিচটা দিয়া মাখিয়ে মাখিয়ে সুন্দর করে চতুর্দিক দিয়ে ইয়া করে পরে আল্লাহ মাটির চুলা কেমন রান্ধি সেটা দেখেন। দেখছেন মাটির চুলায় বয়াই দিলাম, বয়াই না তারপরে আল্লাহ একেবারে দিছে আগুন জ্বালায়। দেখছেন নি কি সুন্দর করে আমার আগুন দিয়ে জ্বলতেছে আজকে। শীতের মধ্যে মাটির চুলায় রান্ধাটা কত স্বাদ, মানে শান্তি আর শান্তি। এ যে খুবই ভালো লাগতেছে, আগুনও পোয়াইতেছি আবার ওই যে রান্না বাড়াও করতেছি। দেখছেন কি সুন্দর করে রান্নতেছি। আবার বাতাসের ঠেলা একের ধোয়া বাড়িতেছে, পরে বাতাসে আর কতক্ষণ পারবো আমার লাগে, আমি করছি কি জালটাকে জোরে বাড়াই দিছি। দেওয়ানোর পরে আমার তরকারিটাই রান্দা হয়ে গেছে। আর চচুরি রাঁধতে বেশিক্ষণ লাগে না, বুঝছেন, পানিটা শুকাইবো তারপরে আপনার রান্দা পুরো শেষ হয়ে যাবে। যে আর আগুনটা দেখছেন কি সুন্দর করে একটা দাউ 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 করে জ্বলতেছে। যখনকার দেখবেন একটা পানিটা শুকাই গেছে তখনকার ধনিয়া পাতা দিয়ে দিবেন। এই শীতকালের ধনিয়া পাতা ছাড়া তরকারি খাইলেও সারে, না খাইলেও সারে। শীতকালের ধনিয়া পাতা দিয়ে কিন্তু তরকারি সেই মজা লাগে, বুঝেন না। পরে লাড়া ছাড়া দিবেন, লাড়া ছাড়া দিয়ে সুন্দর করে সব দিক দিয়ে মিশাই দিবেন ইয়াগুলা তরকারিগুলো, তারপরে মনে করবেন না রান্না বাড়া শেষ।
আর সবাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।